আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটি কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই তোমরা সকলে জেনে গেছো ইতিমধ্যে যে আমাদের বইয়ের প্রত্যেকটি পেজের মধ্যে প্রত্যেকটি প্রশ্নের উপরে তুমি পেয়ে যাচ্ছ কিন্তু কি বলতো একটি করে কিউআর কোড, যে কিউআর কোড স্ক্রিনের মাধ্যমে তুমি সরাসরি কিন্তু ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে এবং সেই সঙ্গে সরাসরি শিক্ষকের কাছ থেকে সমাধান পেয়ে যেতে পারতেছো। তাহলে দেখো এই কারণে বইটিকে আমরা বলতেছি পূর্ণাঙ্গ একটি ডিজিটাল বই। আর এটি একটি খুব সাজানো গোছানো বই, যে বইটির মাধ্যমে তুমি পূর্ণাঙ্গ একটি প্রিপারেশন নিতে পারবো পারবে। সো তুমি দেরি না করে দ্রুত তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে বইটিকে সংগ্রহ করে নিতে পারো। চলো আমরা মূলত আজকে আরও একটা সৃজনশীল সলভ করব। দেখো এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ। তো প্রশ্নটা আমরা আসলে ভালোভাবে আগে পড়ে দেখব, এরপরে সেখান থেকে মূলত আমরা সলভ করার চেষ্টা করব। দেখো প্রশ্নটা যদি আমরা একটু পড়ে দেখি, এখানে দেখো একটা দেওয়া আছে বিক্রিয়া, বলছে টু এমজি প্লাস হচ্ছে ও টু, এখান থেকে আমরা বিক্রিয়া করে পাচ্ছি টু এমজিও। আচ্ছা, এবং আরেকটা বিক্রিয়া দেওয়া আছে দেখো এমজিও তার সঙ্গে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে এই একটা যৌগ পাইছি যেখান থেকে এইচ টু ও, আরেকটা বিক্রিয়ক আমরা সরি উৎপাদন আমরা পাচ্ছি এইচ টু পানি। এখন দেখো আমরা গ ঘ আমরা পরে সলভ করি, আগে ক নাম্বার নিয়ে আলোচনা করি। দেখো অণু কাকে বলে, মনে রাখবা রাসায়নিক বিক্রিয়ার সময় কি বলছি বলতো, রাসায়নিক বিক্রিয়ার সময় যে যৌগগুলা একের অধিক পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে যে যৌগ গঠন করে সেটাকে আমরা অণু বলি। তাহলে মাথায় রাখবা রাসায়নিক বিক্রিয়ার সময় একের অধিক পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে যুক্ত হলে যে যৌগ সৃষ্টি হয় সেই যৌগটাকে আমরা বলতেছি হচ্ছে কি বলতো অণু। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এরপরে দেখো আমাদেরকে কি বলছে বলতো, আমাদেরকে বলছে খ নাম্বার প্রশ্নে যে ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম টু প্লাস আয়নের মধ্যে কোনটি আকারে বড় ব্যাখ্যা করো। দেখো আমি যদি বলি ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম টু প্লাস এই দুটোর মধ্যে ক্যালসিয়াম হচ্ছে আকারটা বড় হবে। কেন? দেখো ক্যালসিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কত টোয়েন্টি, তাহলে দেখো টোয়েন্টি মানে কি one s two, two s two, two p six, three s two, three p six এবং ফোর এস কিন্তু কি বলতো টু। এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আর যদি ক্যালসিয়াম টু প্লাস হয় তাহলে দেখো তার কিন্তু শেষ কক্ষপথে এই যে ফোর এসটা কিন্তু কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তাহলে দেখো ফোর এস জিরো হয়ে যাওয়া মানে কি, তার মানে তো তার চার নম্বর কক্ষপথই নাই। এখানে চার নম্বর কক্ষপথ বিদ্যমান কিন্তু এখানে চার নম্বর কক্ষপথ নাই, যার কারণে আমরা বুঝতে পারতেছি ক্যালসিয়াম টু প্লাসের আকার হবে ছোট এবং ক্যালসিয়ামের আকারটা হবে কি বলতো বড়। আশা করি খ নম্বর জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন চলো গ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করি। গ নম্বর প্রশ্ন বলা আছে এ যৌগের এস এর জারণ সংখ্যা নির্ণয় করো। তার মানে আমাকে বিক্রিয়াটা সম্পন্ন করতে হবে, সেখান থেকে এ যৌগটা কি সেটা বের করে আমার জারণ সংখ্যাটা নির্ণয় করতে হবে। ওকে, তো চলো আমরা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইডের সঙ্গে এইচ টু এস ও ফোর এর বিক্রিয়া করি। তাহলে দেখো গ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু সলভ করার চেষ্টা করি, দেখো গ নম্বর প্রশ্নে বলা আছে ম্যাগনেসিয়াম কি ছিল বলতো? ম্যাগনেসিয়াম অক্সাইড ছিল, তাই না? তাহলে দেখো ম্যাগনেসিয়াম অক্সাইডের সঙ্গে আমরা কার বিক্রিয়া করতেছি বলতো? H two S O four, অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করতেছি H two S O four. দেখো বিক্রিয়াটা হবে একটা প্রতিস্থাপন বিক্রিয়া মূলত। ম্যাগনেসিয়াম কি করবে বলতো? ম্যাগনেসিয়াম এই হাইড্রোজেনকে সরাই দিয়ে তার জায়গাটা দখল করবে, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট কি উৎপন্ন হবে বলতো? ম্যাগনেসিয়াম সালফেট। তার মানে এই যৌগটা আমরা আসলে কি পাচ্ছি বলতো? ম্যাগনেসিয়াম সালফেট পাচ্ছি। এবং সেই সঙ্গে যদি লক্ষ্য করি দেখো এখানে হাইড্রোজেন আছে দুইটা, অক্সিজেন আছে একটা, তার মানে অক্সিজেন হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করবে বলতো? পানি তৈরি করবে। তার মানে এ যৌগ হচ্ছে আমাদের এমজিএসও ফোর। এখন এই এমজিএসও ফোর এর ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় পরমাণু অর্থাৎ সালফারের ক্ষেত্রে জারণ মানটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখন জারণ মান কিভাবে নির্ণয় করবো? দেখো এ যৌগটা ছিল হচ্ছে আমাদের এমজিএসও ফোর, এটা হচ্ছে আমাদের এ যৌগ, তাই না? তাহলে এখন দেখো এখানে সালফারের জারণ মান নির্ণয় করতে হবে, তাই সালফারকে আমরা এক্স ধরবো, ডান পাশে বাম পাশে প্লাস চিহ্ন দেব। ম্যাগনেসিয়াম মৃৎক্ষার ধাতু, তাই এর জারণ মানটা হচ্ছে প্লাস টু, ম্যাগনেসিয়াম পরমাণু এখানে ছিল একটা, তাই এখানে ইন্টু ওয়ান। এবং সেই সঙ্গে দেখো অক্সিজেনের জারণ মান হচ্ছে এখানে মাইনাস টু, অক্সিজেন পরমাণু ছিল কয়টা বলতো? চারটা। এই টোটালটার মান হচ্ছে কি বলতো? জিরো। তাহলে দেখো আমরা এখান থেকে কি পাচ্ছি? দুই একে দুই প্লাস হচ্ছে এক্স মাইনাস হচ্ছে চার দুগুণ আট ইকুয়াল জিরো। তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে বিয়োগ করলে কত আসে বলতো? এক্স মাইনাস সিক্স ইকুয়াল হচ্ছে জিরো। তার মানে দেখো এক্স is equal to আমরা এখানে কি পাচ্ছি বলতো? Plus six. তার মানে এ যৌগের ক্ষেত্রে সালফারের জারণ মানটা হচ্ছে কত বলতো? Plus six. আশা করি আমরা অ্যান্সারটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি। এটা ছিল আমাদের গ নাম্বার প্রশ্ন। চলো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। দেখো ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু লক্ষ্য করি। ঘ নাম্বার প্রশ্ন বলা আছে যে উদ্দীপকে সংঘটিত বিক্রিয়া দুটির মধ্যে একটি রেডক্স বিক্রিয়া হলেও অন্যটি নন রেডক্স বিক্রিয়া, বিশ্লেষণ করো। তাহলে দেখো ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের বিক্রিয়া টু এমজিও, তাই না? এক নম্বর বিক্রিয়াটা আমাদের কি ছিল বলতো? দুইটা ম্যাগনেসিয়াম বিক্রিয়া করছে কার সঙ্গে বলতো? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এখান থেকে আমরা কি পাইছি বলতো? টু এমজিও পাইছি। এটা কিন্তু আমাদের একটা বিক্রিয়া। ওকে, তো দেখি এই বিক্রিয়াটা কি আসলে আমাদের রেডক্স বিক্রিয়া কিনা, এটা এই বিক্রিয়াটা আমাদের রেডক্স বিক্রিয়া কিনা সেটা একটু আমরা খুঁজে বের করি, তারপরে পরের বিক্রিয়াটা আমরা একটু দেখার চেষ্টা করব। দেখো একটা মুক্ত পরমাণু তার জারণ মান হচ্ছে শূন্য, একটা একই ধরনের পরমাণু দ্বারা গঠিত অণু তার জারণ মানটাও কিন্তু শূন্য। দেখো ম্যাগনেসিয়াম একটা অক্সিজেনকে ধরছে, তাই এখানে ম্যাগনেসিয়াম টু প্লাস এবং অক্সিজেন কিন্তু এখানে মাইনাস টু, ঠিক আছে? তাহলে দেখো বিক্রিয়কে ম্যাগনেসিয়াম ছিল জিরো, কিন্তু উৎপাদে ম্যাগনেসিয়াম হয়েছে প্লাস টু, তাহলে কম থেকে বেশি হয়েছে, তার মানে এখানে কি ঘটছে বলতো? জারণ ঘটছে। আবার দেখো অক্সিজেন ছিল জিরো, অক্সিজেন হয়েছে মাইনাস টু, তার মানে দেখো অক্সিজেন ছিল কি জিরো, অক্সিজেন হয়েছে মাইনাস টু, তার মানে বেশি থেকে কম হয়েছে, তার মানে এখানে কি ঘটছে বলতো? বিজারণ। তাহলে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে একই সঙ্গে জারণও ঘটছে, একই সঙ্গে বিজারণও ঘটছে। তাহলে রেডক্স বিক্রিয়াটা কি? যে সকল বিক্রিয়া রাসায়নিক বিক্রিয়ায় একই সঙ্গে জারণও ঘটে এবং একই সঙ্গে বিজারণও ঘটে তাদেরকে আমরা রেডক্স বিক্রিয়া বলি। তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা একটা কি বিক্রিয়া বলতো? রেডক্স বিক্রিয়া।
তাহলে রেডক্স বিক্রিয়ার ক্ষেত্রে আমরা জারণ বিজারণ যুগপৎ চাইলে দেখাই দিতে পারি। সেটা হচ্ছে দেখো জারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে, জারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা আমাদের দাঁড়াতে দাঁড়াচ্ছে হচ্ছে দেখো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হচ্ছে বলতো, ম্যাগনেসিয়াম টু প্লাসে পরিণত হচ্ছে। এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। আর বিজারণ অর্ধ বিক্রিয়াটা আমাদের কি দাঁড়াবে বলতো, বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া এটা ক্ষেত্রে দেখো অক্সিজেন তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হচ্ছে বলতো, অক্সিজেন টু মাইনাসে পরিণত হচ্ছে। তাহলে এটা হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া। তার মানে দেখো এক নম্বর যে বিক্রিয়াটা ছিল সেটা কিন্তু আমাদের রেডক্স বিক্রিয়া। চলো এখন দেখি দুই নম্বর বিক্রিয়াটা কি নন রেডক্স হয় কিনা। তাহলে দেখো আমাদের কি ছিল, ম্যাগনেসিয়াম অক্সাইড তার সঙ্গে হচ্ছে H two S O four এর বিক্রিয়া। তাহলে এখানে তুমি লক্ষ্য করো বিক্রিয়া করে আমরা পাচ্ছি হচ্ছে এমজি এসও ফোর এবং তার সঙ্গে পাচ্ছি কি বলতো, তার সঙ্গে পাচ্ছি হচ্ছে এইচ টু ও। কি পাচ্ছি বলতো, এইচ টু ও। এখন তুমি লক্ষ্য করো ম্যাগনেসিয়াম একটা অক্সিজেনকে ধরছে, তাই এখানে প্লাস টু, অক্সিজেন হচ্ছে মাইনাস টু। দেখো হাইড্রোজেন এখানে হচ্ছে প্লাস ওয়ান, সালফার এখানে কত বলতো, সালফার কিন্তু কত এখানে বলো, সালফার কিন্তু এখানে প্লাস সিক্স। ওকে, সালফার এখানে প্লাস সিক্স। এখন এখানে দেখো অক্সিজেন হচ্ছে মাইনাস টু। এখানে দেখো ম্যাগনেসিয়াম হচ্ছে প্লাস টু, সালফার হচ্ছে প্লাস সিক্স, অক্সিজেন হচ্ছে মাইনাস টু। আবার দেখো হাইড্রোজেন এখানে প্লাস ওয়ান, অক্সিজেন কি বলতো মাইনাস টু। তার মানে তুমি এখন লক্ষ্য করো একটা জিনিস দেখো, ম্যাগনেসিয়াম বিক্রিয়কে ছিল প্লাস টু, দেখো উৎপাদও আছে প্লাস টু। ম্যাগনেসিয়াম অক্সিজেন ছিল বিক্রিয়কে মাইনাস টু, অক্সিজেন উৎপাদও আছে মাইনাস টু। দেখো আবার তোমার এইচ এইচ প্লাস ছিল বিক্রিয়কে, এখানেও দেখো এইচ প্লাস। আবার তুমি লক্ষ্য করো সালফার এখানে প্লাস সিক্স, এখানেও প্লাস সিক্স, অক্সিজেন এখানে মাইনাস টু, দেখো এখানে অক্সিজেন মাইনাস টু। তার মানে দেখো বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে আমাদের কিন্তু ইলেকট্রনের আদান প্রদান ঘটে নাই। তাহলে যে সকল রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে না, অর্থাৎ কি জারণ বিজারণ যুগপৎভাবে সৃষ্টি হয় না, তাদেরকে আমরা নন রেডক্স বিক্রিয়া বলি। তার মানে এই বিক্রিয়াটা একটা কি বিক্রিয়া বলতো, নন রেডক্স বিক্রিয়া। তার মানে আমরা বুঝতেই পারতেছি এক নম্বর বিক্রিয়াটি একটি রেডক্স বিক্রিয়া এবং দুই নম্বর বিক্রিয়াটি একটি নন রেডক্স বিক্রিয়া। তার মানে কি উক্তিটি যথার্থ বা যুক্তিযুক্ত, আশা করি বুঝতে পারছি। তার মানে দেখো আমরা কিন্তু খুব ইজিলি কি করতে পারলাম, বইটি বইটির যে প্রশ্নের মধ্যে যে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যানের মাধ্যমে কিন্তু আমরা প্রশ্নের সমাধান পেয়ে গেলাম। তার মানে দেখো একটি বইয়ের সঙ্গে শিক্ষক কিন্তু একদম তুমি ফ্রি পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করে বইটি তুমি সংগ্রহ করতে পারো। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।